আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহ পাকের দরবারে সবসময় শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শুকরিয়া আদায় করার বিনিময় আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বাড়াই দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক সকলকে দান করেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাকের কাছে আমরা সব সময় শুকরিয়া আদায় করব, যে কোনো কাজ করব করে আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি তোমাদের ধন সম্পদ বাড়াইতে চাও, তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করতে চাও, তোমাদের ধন সম্পদ বাড়াইতে চাও, তোমরা আল্লাহর শুকরিয়া চালু করে দাও, আল্লাহ পাকের শুকরিয়া চালু করে দাও। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করিলে আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দিবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহ পাকের দরবারে সবসময় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব। আমরা শুকরিয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ধন সম্পদ বাড়িয়ে নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের সকলকে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জবান দ্বারা বলেছেন, ইনশাআল্লাহ আমরা সেই আমল করার চেষ্টা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বলেছেন, যে কোনো ব্যক্তি যদি কোনো সৎ এবং ভালো কাজের উদ্দেশ্য নিয়ত করে, সেই নিয়ত করার মাধ্যমে যদি শুরু করে, আল্লাহ পাক তার কাজকে সম্পন্ন করার দায়িত্ব আল্লাহ পাক নিজেই নেন। ইনশাআল্লাহ আমরা সকলেই আমল করার চেষ্টা করব। আমরা যদি চেষ্টা করি, শুরু করি, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে এই কাজটি পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য সম্পূর্ণ দায়িত্ব আল্লাহ পাক নিজেই নেবেন। সুবহানাল্লাহ।